হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Mithu Agro চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি Mithu Agro যে লেয়ার প্রজেক্ট রয়েছে, এই লেয়ার প্রজেক্টে আজকে আপনাদের যারা নতুন খামারি তাদের আমি যে বিষয় বলবো সেটা হচ্ছে যে আপনাদের যে ডিমের মুরগি থাকে, ডিমের মুরগির মাথার ঝুঁটি কেন ফ্যাকাশে থাকে এবং কেন লাল টকটকে রঙের হয় না। আপনারা জানেন যে একটি মুরগির মাথার ঝুঁটি দেখে বোঝা যাবে যে আপনার মুরগি সুস্থ না অসুস্থ। আপনি আমার যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো একটু কম লাল রঙের রয়েছে, এই জন্য আমি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। আশা করি 4-5 দিনের মধ্যে আমার মুরগির ঝুঁটিগুলো লাল টকটকে রঙের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন খামারি তারা অনেক দুশ্চিন্তায় থাকেন যে মুরগির মাথার ঝুঁটি কেন ফ্যাকাশে হয়ে যায়, সাদা হয়ে যায়, লাল রঙের হয় না। এর প্রধানত কারণ হচ্ছে আপনার মুরগির ভিতরে অনেক ধরনের সমস্যা রয়েছে। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে আপনার কৃমি। কৃমি যদি আপনার মুরগির ভিতরে থাকে তাহলে আপনারা যতই মেডিসিন খাওয়ান না কেন আপনার মেডিসিনের পানি কৃমি অর্ধেক খেয়ে ফেলে, যার কারণে আপনার মাথার ঝুঁটিটা ফ্যাকাশে হতে পারে। আর আরেকটি কারণ হচ্ছে আপনার মুরগির যদি শরীরে উকুন থাকে, উকুনের জন্যে আপনার কিন্তু মুরগির কিন্তু মাথার ঝুঁটি আপনার লাল রঙের হবে না, কারণ উকুন কিন্তু প্রচুর পরিমাণে আপনার রক্ত শোষণ করে। কারণ উকুন হচ্ছে পরজীবী প্রাণী, তারা অন্যের শরীরে বাসা বেঁধে তারা নিজের শরীরকে চাঙ্গা করে তথা নিজের জীবনকে তারা বাঁচায়। কারণ উকুন যদি আপনার মুরগির শরীরে প্রবেশ করে বা উকুন আপনার মুরগিকে ধরলে দেখা যাবে যে আপনার মুরগি উস্কো খুস্কো হচ্ছে, আপনার মুরগির যে শরীরের লোমগুলো রয়েছে সেগুলো সবসময় মুরগি নাড়াচাড়া করতেছে, চুলকাচ্ছে, খাচ্ছে না, মাথা নাড়াচ্ছে। এই কারণে আপনার দেখা যাবে যে উকুনের জন্য আপনার মুরগির মাথার ঝুঁটি ফ্যাকাশে হতে পারে। আর একটি কারণ হচ্ছে আপনার মুরগি যদি মাথায় ঝুঁটি ফ্যাকাশে হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার মুরগির শরীরে যদি দেখা যায় যে আপনার রক্ত কম থাকে, রক্ত স্বল্পতা থাকে, তাহলে দেখা যাবে যে আপনার মুরগির মাথার ঝুঁটি একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর আরেকটি কারণ হচ্ছে যে আপনার মুরগির যখন আপনার যে এই মুরগিগুলো রয়েছে, যখন দেখবেন যে চোখের আশেপাশে আপনার মুরগিগুলো একদম সাদা রঙের হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনি যে লাইভ ভ্যাকসিন দিচ্ছেন, লাইভ ভ্যাকসিনের আপনার মেয়াদ প্রায় শেষের পথে। আপনারা ওই ফ্যাকাশে দেখেও বুঝতে পারেন যে আপনাদের লাইভ ভ্যাকসিনের সময় হয়ে গিয়েছে। আর আপনারা এর সমাধান কিভাবে করবেন? আপনারা এর সমাধান করার কয়েকটি উপায় রয়েছে। তার মধ্যে আপনারা আয়রন দিতে পারেন, ক্যালসিয়াম দিতে পারেন, কারণ আয়রন হচ্ছে আপনার রক্ত স্বল্পতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম দিলে আপনার মুরগির মাথার যে ঝুটিগুলো রয়েছে সেগুলো লাল টকটকে হবে, উর্বর হবে। আর একটি কথা, আপনারা অবশ্যই প্রতি মাসে যে অ্যান্টিবায়োটিক দিবেন সেটা ভালো মানের অ্যান্টিবায়োটিক দিবেন, ভালো মানের টক্সিন খাওয়াবেন, ভালো মানের লিভার টনিক খাওয়াবেন। খাওয়ালে অবশ্যই আপনার মাথার যে ঝুঁটিগুলো রয়েছে মুরগির, সে ঝুঁটিগুলো লাল টকটকে বর্ণ ধারণ করবে। আমি আমার এই সেটে যে দুই একটি মুরগির যে লাল টকটকে রং ধারণ করেছে, আমি অবশ্যই আপনাদের মাঝে তার ভিডিও দিব। আর আপনারা অবশ্যই আপনার মুরগির যত্ন নেবেন, আপনার মুরগির খেয়াল করবেন যে কোন সময় কোন মেডিসিন আপনার মুরগিকে দিলে আপনার মুরগি সুস্থ থাকবে, আপনারা সেই ভালো মানের মেডিসিন দিতে চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।